প্রাথমিক পর্যায়ের ফরজ কাজ চারটি কি কি?
জ্ঞান শিক্ষা করা, আমল করা, প্রচার করা ও ধৈর্য ধারণ করা।
শিরক কয় প্রকার ও কি কি?
তিন প্রকার: বড় শিরিক, ছোট শিরিক এবং গুপ্ত শিরিক।
মুনাফিক কয় প্রকার?
দুই প্রকার: বিশ্বাসগত মুনাফিক ও কর্মগত মুনাফিক।
কর্মগত মুনাফিকের নিদর্শন কয়টি?
পাঁচটি: মিথ্যা বলা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, চুক্তি ভঙ্গ করা, আমানতে খেয়ানত করা, বাদ অনুবাদকালে অশ্লীল কথা বলা।
পাপ কয় প্রকার ও কি কি?
তিন প্রকার: অতি মহাপাপ, মহাপাপ ও লঘু বা উপপাপ।
আল্লাহর আকার আছে তার প্রমাণ কি?
আল্লাহর কুদরতি চেহারা দেখা যাবে জান্নাতে, তার কোনো দৃষ্টান্ত ও উদাহরণ নেই।
ঈমান তিনটি বিষয়ের সমষ্টির নাম, তা কি কি?
অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং কাজে পরিণত করা।
দ্বীন এসেছে মানুষের পাঁচটি প্রয়োজনীয় জিনিস রক্ষা করতে, তা কি কি?
ঈমান, জ্ঞান, জান, মান ও সম্পদ।
দ্বীনের পর্যায় কয়টি ও কি কি?
তিনটি: ঈমান, ইসলাম ও ইহসান।
ইসলাম মানে কি?
আত্মসমর্পণ করা।